আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত একটি দিন, বিশেষ দিন, সেটি হচ্ছে collectorate public school and college থেকে আমরা ঠিক rajshahi উদ্দেশ্যে রওনা দিব। কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পাচ্ছ আমাদের জেলখানা গেটে ঠিক চারটি গাড়ি কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
ওঠেন গোবিন্দ স্যার, এই যে আপনার
এটাই আমার বাস। তোমাদের জানিয়ে রাখি যে আমরা ঠিক স্কুলের শিক্ষার্থী এবং স্টাফ মিলে প্রায় 200 জনের কিন্তু একটা যাত্রা হবে আজকে। আমরা আমাদের যে যাত্রা বা গন্তব্য সেটি তোমাদেরকে পুরো ভিডিওতে দেখাবো।
হাই হাই, আমরা আজকে পিকনিকে যাচ্ছি।
হ্যালো গাইডস,
আমরা পিকনিকে খুব মজা করব। আমাদের বাস সব চলে আসছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিব। এই যে সাব্বির স্যার আছে। আমরা আজকে দিনব্যাপী যেহেতু rajshahi যাচ্ছি, অবশ্যই আপনারা থাকবেন আমাদের সাথে। এটা কিন্তু একদম শিক্ষণীয় একটা ভিডিও হবে, সবাই মিলেই দেখতে পারবেন, ফ্যামিলি নিয়ে দেখতে পারবেন আজকে আমরা কি করতেছি।
ওই যে নাইম স্যার। ইতিমধ্যে আমাদের বাস কিন্তু গন্তব্যের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছে। হ্যালো গাইডস, আজকে আমরা যাচ্ছি ঠিক rajshahi গোদাগাড়িতে। এই বাসে রয়েছে অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থী। তোমরা দেখো, তোমাদেরকে দেখাই। আমরা ঠিক rajshahi থেকে গোদাগাড়ি সাফিনা পার্কে যাচ্ছি এবং আজকে সারাদিন ব্যাপী আমাদের এই পিকনিকের সঙ্গে রয়েছে ঠিক অষ্টম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী। আমরা দ্বিতীয় বাসে রয়েছে, এখানে অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে। দেখো তারা আজকে ঠিক সকাল থেকেই অনেকটাই এক্সাইটেড, তারা উৎফুল্ল এবং আনন্দিত যে তারা তাদের যে নির্দিষ্ট যে গন্তব্য সেই গন্তব্যে যাওয়ার জন্য তারা উন্মুখ হয়ে আছে। আমরা সারাদিন ব্যাপী আজকে এদের সঙ্গেই থাকবো এবং তোমাদেরকে দেখাবো সেখানকার সৌন্দর্যগুলো এবং আমরা উপভোগ করতে থাকবো। rajshahi সাফিনা পার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ইতিমধ্যে আমরা ঠিক এখন দুপচাঁচিয়ায় অবস্থান করছি। দুপচাঁচিয়া হয়ে নওগাঁ হয়ে আমরা কিন্তু আমাদের বাস নিয়ে যাব rajshahi গোদাগাড়ি সেই সাফিনা পার্কে। তোমরা দেখো আমরা এখন ঠিক দুপচাঁচিয়া যে বাজার রয়েছে সেখানে চলে এসেছি। এভাবেই আমরা অনেক শহর গ্রামকে ছাপিয়ে আমরা চলে যাব ঠিক rajshahi দিকে।
দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিন্তু এই বিশ্ব রোড বেয়েই চলে যাচ্ছি ঠিক নওগাঁর উদ্দেশ্যে। তোমরা দেখো দুপাশে অনেক সবুজ বনবনালী গাছপালা এবং এই সরু রাস্তা বেয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আশেপাশে অনেক খাল বিল রয়েছে। নদীর ওপর প্রসারিত ব্রিজ এবং আমরা নদীর সেই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই ঠিক আমরা সামনের দিকে যাচ্ছি। সরু রাস্তা আর দুপাশের যে প্রাকৃতিক শোভা, বিশেষ করে সবুজ ধান ক্ষেত এবং এই সরু রাস্তা বেয়ে আমাদের যে যাত্রাটি, সেটি সত্যিই আমাদের কাছে অনেকটাই রোমাঞ্চকর মনে হচ্ছে। ঠিক আর অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব সেই কাঙ্ক্ষিত সাফিনা পার্কে। তোমরা দেখো শিক্ষার্থীরা ইতিমধ্যেই বাস থেকে নেমে পড়েছে এবং তারা ঠিক এই সাফিনা পার্কের যে গেট রয়েছে সেই গেটের সামনেই তারা যাচ্ছে এবং আশেপাশে আমরা দেখলাম অসংখ্য গাড়ি কিন্তু তারা পার্কিং করে রেখেছে এবং এখানে দর্শনার্থীর যে উপচে পড়া ভিড় সেটি কিন্তু আমরা যখন রাস্তা বেয়ে যাচ্ছি তখনই কিন্তু আমরা বুঝতে পারছি যে এই পার্কটিতে আসলে প্রতিদিন যে কি পরিমাণ বাস আসে বিভিন্ন জেলা থেকে সেটি কিন্তু বলাই বাহুল্য। আমরা যেটি দেখতে পাচ্ছি রাস্তার উপরে যখন আমরা যাচ্ছি তখন কিন্তু আমাদেরকে এই আর দুই পাশের যে চিত্রগুলো, এত যানজট আর ভিড়, সেটি কিন্তু আমরা আমাদের বলে দেয় যে এখানে আসলে দর্শনার্থীর যে আগমন কত সেটি কিন্তু আমরা আন্দাজ করতে পারি। এবারে তোমাদের দেখাই, তোমরা দেখো যে ঠিক আমরা গেটের খুব কাছাকাছি রয়েছি এবং আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা টিকিট কাটার যে কাজটি সেটি সম্পন্ন করব এবং শিক্ষার্থীদের সহ আমরা এই সাফিনা পার্কের যে গেট সেটি অতিক্রম করব, সেই জন্যই আমাদের এখানে আসা। তোমরা দেখো ইতিমধ্যেই আমাদের সালাম স্যার টিকিট কিন্তু ক্রয় করেছে এবং শিক্ষার্থীদের এগুলো টিকিটগুলো তিনি দিবেন। তার পূর্ব মুহূর্তে আমরা ঠিক এই গেটের মূল যে গেট রয়েছে তার সম্মুখেই আমরা অবস্থান করে আছি। সাফিনা পার্কের এই গম্বুজ আকৃতির যে গেটটি রয়েছে, সত্যি সেটি দেখতেই অনেকটা সুন্দর লাগছে। অসংখ্য শিক্ষার্থী তারা কিন্তু অনেকটা এক্সাইটেড এবং তারা ভেতরে প্রবেশ করবে। তারা টিকিট এখনও পায়নি, তারা ঠিক এই গেটের সামনেই চলে এসেছে এবং তোমরা দেখো তারা কিন্তু জমায়েত হয়েছে এবং বিভিন্ন দর্শনার্থী, বিশেষ করে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু একত্র হয়েছে এই গেট দিয়ে প্রবেশ করার জন্য। তোমরা দেখো সালাম স্যার ইতিমধ্যেই টিকিট ক্রয় করেছে এবং সকলের হাতে কিন্তু টিকিট দিচ্ছে ভেতরে প্রবেশ করার জন্য। অনেক শিক্ষার্থী কিন্তু হাতে পেয়েছে এবং তারা ঠিক সারিবদ্ধভাবে লাইন হয়ে কিন্তু ভেতরে প্রবেশ করছে। সে সাথে আমিও কিন্তু ভেতরে যাচ্ছি, যদিও আমার কাছেও টিকিট রয়েছে এবং আমিও এই গেট দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করেই আমার অসাধারণ এই সুন্দর যে সাফিনা পার্কের ভেতরে যে সুসজ্জিত এই পার্কটি এবং বিশাল আকার যে আয়তন নিয়ে এই পার্কটি স্থাপন করা হয়েছে সেটি কিন্তু সকলের চোখেই কিন্তু সত্যি দৃষ্টিনন্দনই মনে হচ্ছে। তোমরা এ পাশ থেকে দেখো, গেটটি কিন্তু সবচেয়ে বেশি চমৎকার মনে হচ্ছে এবং দর্শনার্থীদের কাছে মূল আকর্ষণ ছিল এই সাফিনা পার্কের মূল ফটকটি। এবং তোমরা দেখো যে ঠিক অসংখ্য দর্শনার্থী কিন্তু এই গেট দিয়ে প্রবেশ করেছে এবং আশেপাশে আমরা যখন যাই তখন দেখতে পাই যে তারা কি সুন্দর সুসজ্জিত করে এই পার্কটি সাজিয়েছে এবং তোমরা দেখো কত সুন্দর ফুলের যে বাগান তারা করেছে এবং তোমরা দেখো এই ফুল দিয়ে তারা একটি কি বলবো গেটের মতো করেছে, সেগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে। এই টবে টবে ফুলগুলো দিয়ে এই গেটগুলো সুসজ্জিত করা রয়েছে, সেটি কিন্তু সত্যি খুবই প্রাকৃতিক যে সৌন্দর্য সেগুলো কিন্তু বাড়িয়ে তুলেছে। কেমন আছো তোমরা? তোমাদের এই সাফিনা পার্কে এসে তোমাদের কেমন লাগছে?
মোটামুটি স্যার, বেশি ভালো না, খারাপ।
আচ্ছা, এটি হচ্ছে কৃত্রিম জলাশয়, যেখানে স্পিড বোটের যে ব্যবস্থা সেটি রাখা হয়েছে। তোমরা দেখো কি সুন্দর যে লেকটি, এই লেকের ভেতর দিয়ে কিন্তু তোমরা ইচ্ছে করে টিকিট কেটে কিন্তু এই স্পিড বোটে চড়তে পারবে এবং এই বিনোদন উপভোগ করতে পারবে। এবং উপরে তোমরা দেখো চারপাশে কত ফুলের যে বাগানগুলো সেগুলো কিন্তু করা হয়েছে, খুব সুন্দর সিনারি করা হয়েছে। তোমরা যদি এখানে যেতে চাও অবশ্যই তোমাদের টিকিট কেটে কিন্তু এখানে প্রবেশ করতে হবে। এই উপরে যে ফুলের যে বাগানের মতো করা হয়েছে, টিলা দেখতে পাচ্ছ, সেখানে যেতে হলে অবশ্যই তোমাদেরকে 30 টাকা মূল্যের টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। আমরা কিন্তু ইতিমধ্যেই টিকিট কেটেছি এবং এখান দিয়েই এই তোমরা দেখো যে এই জলাশয়ের উপরে যে ব্রিজটি রয়েছে সেখান দিয়ে কিন্তু আমরা প্রবেশ করছি এবং এই টিলার উপরে যে সৌন্দর্য সেগুলো দেখার জন্য। এবং তোমরা দেখো চারপাশে অনেক ফুলের যে বাগান সাইড দিয়ে সেগুলো কিন্তু করা হয়েছে, সেগুলো আমরা তোমাদেরকে ঘুরে ঘুরে আজকে দেখাবো। আমাদেরকে অসম্ভব সুন্দর লাগছে, বিশেষ করে যখনই আমরা এটি অতিক্রম করলাম এবং তোমরা দেখো যতই উপরের দিকে যাচ্ছি মনে হচ্ছে যে একটি পাহাড়ের চূড়ায় আমরা উঠছি এবং এখান থেকে চারপাশের যে সৌন্দর্যগুলো সেগুলো কিন্তু আরও দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগবে। তোমাদের ঠিক দেখাবো আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা যখন এই যে টিলায় উঠলাম এবং এখান থেকেই তোমাদেরকে চারপাশের যে ভিউগুলো সেগুলো দেখাচ্ছি। তোমরা দেখো এখানে লাভ ট্রি করা হয়েছে এবং বিভিন্ন ভাস্কর্যের মাধ্যমে এই টিলাটি কিন্তু সাজানো হয়েছে এবং এখানে অসংখ্য দর্শনার্থী এবং বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই মনোরম দৃশ্যগুলো উপভোগ করছে তারা। এই টিলার উপর থেকেই কিন্তু আমরা চারপাশের যে প্রাকৃতিক দৃশ্যগুলো সেগুলো কিন্তু আমাদের কাছে অনেকটাই ভালো লাগছে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই এই টিলার উপর থেকে চারপাশের যে চিত্রগুলো সেগুলো তোমরা দেখো।
এবার এই টিলা থেকে আমরা ঠিক নিচের দিকে যাচ্ছি, সিঁড়ি বেয়ে নিচে নামছি এবং এখান থেকেই যে ফুলের যে রাজ্য তোমরা দেখো, তোমাদেরকে দেখাবো। এখান থেকে মনে হচ্ছে যে একটি ফুলের রাজ্যে আমরা প্রবেশ করছি। চারপাশে শুধু সারিবদ্ধ সিঁড়ির মতো করে বিভিন্ন ফুলের যে দৃশ্য সেগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তোমরা দেখো। এবং এই লেকের যে পাশ বেয়েই কিন্তু রাস্তা চলে গেছে এবং সেখান থেকে আমরা এই লেকে যে স্পিড বোটগুলো যাচ্ছে সেগুলো উপভোগ করতে পারছি এবং চারপাশে কিন্তু সবাই ছবি তুলছে এখানে, যেহেতু এই লেকের ধারেই বিশাল যে বাগান করা হয়েছে এবং বিভিন্ন সিনারিগুলো সত্যি সকলের কাছেই, বিশেষ করে দর্শনার্থীর কাছে কিন্তু মনোমুগ্ধকর মনে হচ্ছে। এখানে এসেই আমরা অনুভব করতে পারছি যে সবুজ ঘাসের উপরে মনে হয় পেখম মেলে ময়ূর বসে আছে, সেই চিত্রটি সত্যিই দর্শনার্থীদের কাছে কিন্তু খুবই সুন্দর লাগছে। তোমরা দেখো ওই পাশে স্পিড বোট কিন্তু খুবই স্পিডে কিন্তু এখানে চলাচল করছে এবং যারা দর্শনার্থী তারা কিন্তু উপভোগ করছে। বিশেষ করে আমরাও গিয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে আমরা টিকিট পাইনি, পরে যদি পাই তখন আমরা চড়বো। এবং তোমরা দেখো ঝর্ণাগুলোও অনেক সুন্দর করে করা হয়েছে। আমরা ঠিক ঝর্ণার সামনে রয়েছি। ঠিক এখান থেকেই কিন্তু সবচেয়ে বেশি উপভোগ্য মনে হচ্ছে যে এই লেকের মধ্যে দিয়ে কিভাবে যে স্পিড বোটগুলো যাচ্ছে সেটি কিন্তু দেখতে ভালো লাগছে। এবং তোমরা দেখো এখান থেকে আমরা ঝর্ণার এবং ঝর্ণার যে দৃশ্যগুলো সেগুলো কিন্তু আমরা খুব সহজেই কিন্তু আমরা ধারণ করতে পারছি। এবং দেখো এই লেকের উপর যে ব্রিজ রয়েছে সেটি দিয়েই কিন্তু দর্শনার্থীরা কিন্তু এপার থেকে ওপারে চলে যাচ্ছে। আমরাও আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখান থেকে বের হব। যদি কেউ কৃত্রিম ঢেউ পেতে চাও তাহলে ওই পাশে দেখো, তোমরা এখান থেকে দেখা যাচ্ছে, তোমরা এখানে ঢুকতে পারবে ঠিক 300 টাকা টিকিটের বিনিময়ে। এর ভেতরে কৃত্রিম যে মাছের যে চিত্রটি সেটি কিন্তু করা হয়েছে, তোমরা দেখো।
এবার আমরা বাম পাশের রাস্তা বেয়ে ঠিক সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং পাশে থেকেই তোমাদের অদূরেই আবারও কিন্তু দেখাচ্ছি যে ওই টিলাটির যে সৌন্দর্য সেটি এখান থেকে আরও বেশি কিন্তু ভালো লাগছে এবং সেজন্যই আমরা এই রাস্তা বেয়ে সামনের দিকে যাচ্ছি। এই পার্কের মূল আকর্ষণই ছিল এই বিশাল আকৃতির যে উঁচু টিলাটি এবং তোমরা দেখো পাশেই যেখানে যারা সুইমিং করতে চায় তারা কিন্তু এর ভেতরে প্রবেশ করতে পারবে নির্দিষ্ট টিকিটের বিনিময়ে এবং অনেক এই স্লিপার রয়েছে, সেখানে দিয়ে তোমরা এই পানির যে ঝর্ণার মতো অনুভূতি সেগুলো পেতে পারবে এখানে। শিক্ষার্থীদের এবং দর্শনার্থীদের কাছে মূল আকর্ষণ ছিল এই ওয়াটার পার্কটি এবং এখানে যদিও প্রবেশ মূল্য রয়েছে, তোমরা ইচ্ছা করলে এখানে প্রবেশ করে তোমরা অনেকটা সময় ব্যয় করতে পারবে। তোমাদের বিনোদনের কেন্দ্র বা উৎস হিসেবে এটি কাজ করবে। অনেক ঘোরাঘুরির পর এবার আমরা ফুলের যে সৌন্দর্য বেষ্টিত যে গেটগুলো করা হয়েছে সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখছি এবং এইটি কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগছে। বিশেষ করে তোমরা এখন দেখো শিশুদের জন্য বিনোদনের যে বিভিন্ন ইভেন্ট সেগুলো কিন্তু এখানে রাখা হয়েছে, যেগুলোতে শিশুরা খুবই আনন্দ পাবে। এই বিনোদন কেন্দ্রগুলো তারা যদি চড়ে তাহলে অনেকটাই উপভোগ্য মনে হবে তাদের কাছে। রাইডসগুলো শিশুদের জন্য সত্যিই খুবই আনন্দদায়ক। আমাদের দেখায় যে শিশুদের জন্য আরও অনেক রাইডসগুলো রয়েছে, সেগুলো সত্যি এই পার্কের মূল আকর্ষণ ছিল। কৃত্রিম ডাইনোসর দেখতে দর্শনার্থীরা কিন্তু খুবই তাদেরকে ভালো লেগেছে। বিশেষ করে শিশুরা এটি দেখে সত্যিই আনন্দিত হয়েছে।
এবারে দেখাই তোমাদের ঝর্ণার সামনে ঠিক সিঁড়ি বেষ্টিত যে এই ব্রিজটি করা হয়েছে, সেখান থেকে এই ঝর্ণার যে দৃশ্যগুলো সেটি সত্যি অপরূপ সুন্দর লাগছে এবং নিচে দেখো অনেকটাই জলাশয়ের মতো দেখাচ্ছে। বিনোদনের উৎস হিসেবে এই জায়গাগুলো সত্যি অসাধারণ। এই সাফিনা পার্কের যে ঝর্ণার চিত্রগুলো সেগুলো সত্যি ভালো লাগার মতোই। ঠিক এখান থেকেই মূল গেট সহ আশেপাশের যে ইভেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা দেখতে পারবে এবং এক নজরে তোমাদেরকে দেখাই চারপাশের যে সৌন্দর্যগুলো সেগুলো তোমরা দেখো। একদম ন্যাচারাল ফুলের যে গেটগুলো সেগুলো কিন্তু দর্শনার্থীর কাছে খুবই আকর্ষণীয় ছিল। বিশেষ করে এখান থেকে তারা কিন্তু তাদের ছবিগুলো উঠাতে পারছে। চারপাশের যে গেটগুলো সত্যি সুন্দর সুন্দর গেট করা হয়েছে, একদম ন্যাচারালি এবং ফুলের সুবাসে চারপাশ একদম ছেয়ে গেছে। তোমরা দেখো গেটের পাশেই যে চিত্রকর্মগুলো রয়েছে এবং সেখানে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আমরা এখন ঠিক সন্ধ্যের যে বেলা সেটি এখন সন্ধেবেলার যে দৃশ্যগুলো সেটি এই পার্কের ভেতরের যে চিত্রগুলো সেগুলোকে সত্যি আরও বেশি মনোমুগ্ধকর করে তুলেছে। বিশেষ করে এই লাইটগুলোর যে আলোগুলো সেগুলো এই পার্কটিতে আরও বেশি সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। এবং এই ট্রিম্যান ছিল এই পার্কের মূল আকর্ষণ এবং তোমরা জেনে থাকবে যে এই বিশেষ ভাবে কিন্তু অঙ্গভঙ্গি করছে, এগুলো কিন্তু সত্যি এই পার্কের মূল আকর্ষণ ছিল।